Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
তাহির বারান্দায় কে যেন দূর থেকে টর্চ মারছে। একটা কেস স্টাডি করছিল তাহি। বিরক্ত হয়ে বারান্দায় এসে দাঁড়ায়। সামনে তাকিয়ে দেখে বাদরটা দাঁড়িয়ে আছে। তাহি বিরক্ত হয়ে ইশারায় বলল, কি হয়েছে? লিমন হাত দিয়ে তাহিকে নামতে বলল। তাহি নামবে না দেখানোতে লিমন পুনরায় হাত জোর করে অনুনয় করলো। এবার তাহি হাত দিয়ে দেখালো আসছি। গায়ে ওড়না জড়িয়ে বড় ঘোমটা দিল। সাবিনা জিজ্ঞেস করলে বলল, একটু দোকানে যাচ্ছে আইসক্রিম আনতে। সাবিনা বোনের সাথে সাহাদের ব্যাপারে কথা বলছিল, তাই আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি আসার আদেশ করল। তাহি চারতলা থেকে নেমে গেট দিয়ে বেরিয়ে আশেপাশে তাকিয়ে সোজা হাঁটতে থাকলো। কিছুটা দূর যাওয়ার পর আশেপাশে লিমনও হাঁটছে। লিমনের দিকে তাকিয়ে তাহি হেসে দিল। মুখে মাস্ক থাকায় অন্য কেউ না বুঝলেও লিমন থমকে দাঁড়িয়ে বলল,
ডক্টর সাহেবা, হাসলেন কেন? আমাকে কি জোকার লাগছে?
তা কখন বললাম, তবে একটা 9-10 ক্লাসের বাচ্চা লাগছে। আম্মুর পছন্দ একটা ভ্যানের 10 টি-শার্ট আর এডিডার 3/4 প্যান্ট কিনে দিয়েছে। সেটা বড় আপুকে দেখাতে লাফাতে লাফাতে চলে এসেছে মনে হচ্ছে।
লিমন চোখ মুখ কুঁচকে বলে,
আপনি এমন কেন ডক্টর সাহেবা, সারাক্ষণ আমাকে এভাবে বলেন? আমি আপনার থেকে মাত্র 3 বছরের ছোট।
একদম বাবু, তুমি আমার থেকে মাত্র 3 বছরের ছোট। চলো আপু আইসক্রিম কিনে দিবে।
মুখ বাঁকিয়ে লিমন বলল,
ঠিক আছে।
লিমন লাফাতে লাফাতে গাছের ডাল ছিঁড়ল। সেটা নাচাতে নাচাতে বলল,
ডাক্তার সাহেবা, আপু আইসক্রিম খাবো না, ফুচকা খাবো।
লিমনের মুখ থেকে এই ডাক শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় তাহি। কিভাবে অসভ্যের মতো টান দিল। ফুচকার গাড়ির সামনে দাঁড়িয়ে লিমন বলল,
মামা, ঝটপট 2 প্লেট ফুচকা, এক প্লেটে ঝাল টক, অন্যটাতে মিষ্টি টক। ঝালটাতে অবশ্যই নাগামরিচ দিবেন যাতে ম্যাডামের চোখে আমার জন্য পানি আসে।
এতক্ষণ তাহি এনজয় করলেও এখন তাহি থমকে গেল। ফুচকাওয়ালা রফিক মামা 10 বছর ধরে এই পাড়ায় ফুচকা বিক্রি করে, জনপ্রিয় ফুচকা। লিমনের কথায় রফিক মামাও হকচকিয়ে গেল। এভাবে কথা বলার ধরন রফিক মামার পরিচিত, এর আগেও শুনেছে এই কথা। লিমনের মুখের দিকে তাকিয়ে তাহির দিকে তাকালো। তাহি সিচুয়েশন নিজের আয়ত্তে এনে বলল,
মামা তাড়াতাড়ি দাও, বাসায় যাব।
দুজনই বসলো। তাহি হঠাৎ চুপসে যাওয়াতে লিমন তাহিকে বলল,
আপনার কি শরীর খারাপ লাগছে?
না, ঠিক আছে।
আপনি না চাইলে আমরা চলে যাব, উঠুন।
আমি ঠিক আছি। তুমি এখানে কেন এসেছো?
আমি সন্ধ্যায় আড্ডা দিতে এদিক সেদিক যাই। আজকে মন খারাপ, বন্ধুদের সাথে আড্ডা দিতে ভালো লাগছিল না, তাই আপনার কাছে এসেছি।
ও।
আচ্ছা একটা কথা বলি,
বলো।
রাগ করবেন না তো?
রাগ করার মতো হলে করব।
তাহলে থাক।
আচ্ছা বলো।
রাশেদ ভাইকে অবিশ্বাস না করলেও তো পারতেন।
তাহি অবাক হয়ে চোখ বড় বড় করে ফেলল।
আচ্ছা বলতে হবে না, রাশেদ ভাইয়ের জায়গায় আমিও হতে পারি ভবিষ্যতে। যদি আমার ওয়াইফ আমাকে অবিশ্বাস করে তখন আমিও কি মরে যাব? আপনারা মেয়েরা অনেক স্বার্থপর জানেন। আপনাদের একটু সাপোর্টের জন্য আমরা মুখিয়ে থাকি। সবাই তো খারাপ না।
চুপ করবে?
ধমকে উঠল তাহি। লিমন সরি বলে চুপ হয়ে গেল। রফিক মামা ফুচকা দিতেই তাহিকে ফুচকা বাড়িয়ে দিল। তাহি চুপচাপ ফুচকা খেয়ে যাচ্ছে। লিমন টক ঢেলে একটা ফুচকা মুখে দিতেই চোখ মুখ খিচে ফেলল। রফিক মামা বুঝিয়ে দেওয়া সত্ত্বেও গুলিয়ে ফেলেছে কোনটা কার ফুচকা। নাগা মরিচের টক দেওয়া ফুচকা দুটোর বেশি খেতে পারল না। তাহি ততক্ষণে সব কটা শেষ। তাহি পানি চেয়ে নিল। নিজে এক ঢোক খেয়ে লিমনকে বলল,
দেরি হচ্ছে, চলো উঠি।
লিমনকে চুপচাপ দেখে ওর দিকে তাকাতেই দেখে ছেলেটার নাক মুখ চোখ লাল হয়ে আছে, চোখ দিয়ে পানি পড়ছে। ফুচকার প্লেটটা রেখে জাস্ট মুখ খুলে বলল,
আমাকে একটু পানি দেন।
তাহি পানির বটলটা বাড়িয়ে দিল। লিমনের প্লেটের ফুচকার টক চামচ দিয়ে একটু মুখে দিয়ে যা বোঝার বুঝে গেল। পুরো বটল পানি শেষ করে আর এক বটল শেষ করলো। এবার রফিক মামা একটা শশা এগিয়ে দিয়ে বলল,
মামা, এটা খান, ঝাল কমে যাবে।
লিমন চোখ মুখ খিচে শশা চাবাচ্ছে। মুখটা আর একবার ধুয়ে উঠে দাঁড়ায়। তাহির বাসার সামনে যেয়ে বলে,
আপনি চলে যান, আমি চলে যেতে পারবো
কিভাবে যাবে?
সাইকেলে।
তাহির চোয়াল ঝুলে গেল, মুখ ফসকে বলেই ফেলল,
লিমন সিরিয়াসলি সাইকেল চালাও তুমি? I mean তোমার বয়সী এখন বাইক নিয়ে বের হয়, সাইকেল তো বাধ্য বাচ্চারা চালায়।
বাইক ভাইজান কিনে দিয়েছিল। একবার অ্যাক্সিডেন্ট করেছি, অনেকবার বন্ধুদের সাথে ঘুরতে বের হয়ে ধরা খেয়েছি, তাই বাইক ব্যান্ড আমার জন্য। জবে ঢুকলে দিবে বলেছে।
তাহি হো হো করে হেসে বলে,
দেখেছো তুমি কতটা পুচকু, আর তুমি নাকি আমার সাথে।
লিমন তাহির হাসি দেখেই মুগ্ধ চোখে তাকিয়ে আছে। গম্ভীর স্বরে বলল,
আমি নাকি আপনার সাথে কে?
তাহি হাসি থামিয়ে স্বাভাবিক হয়ে বলল,
বাসায় যাও, রাত হয়েছে।
লিমন কথা না বাড়িয়ে বলল,
সকালে আমি আসবো, আল্লাহ হাফেজ।
সাইকেলে চড়ে পেছনেও তাকালো না, সোজা চলে গেল। আচমকা লিমনের মাঝে এমন পরিবর্তন যেন তাহিকে ভাবাচ্ছে। এই তো লাফাচ্ছিল বাচ্চাদের মতো, আবার কেমন গম্ভীর হয়ে গেল। সবচেয়ে বেশি ভাবাচ্ছে রফিক মামার ফুচকা দোকানের সামনে বলা প্রতিটি কথা রাশেদ ওইভাবে বলতো, যেন ঝালের কারণে রাশেদের জন্য চোখে পানি এসে যায়। কোথাও একটা প্রাণোচ্ছল ভাবের মিল আছে লিমনের সাথে রাশেদের। তাহি আকাশের দিকে তাকিয়ে আছে। সবচেয়ে উজ্জ্বল তারাটা যেন হাসছে। শরীরের ঠান্ডা বাতাস লাগলো, মনে হলো কেউ খুব কাছ থেকে ছুঁয়ে যাচ্ছে। বাতাসে ফিসফিস গুঞ্জন।
আমি বড্ড একা তাহি। তাহিবিহীন রাশেদ শূন্য।
সামনে বড় একটা প্রাইভেট কার। তাহির হুঁশ নেই, মনে হচ্ছে যেন বিভোরে হাঁটছে। ড্রাইভার হাত দিয়ে ইশারা করছে, নড়ার কোনো লক্ষণ নেই তাহির মাঝে। আচমকা দুটো হাতের বেষ্টনী এসে নিজের মাঝে তাহিকে আবদ্ধ করে রাস্তার এক পাশে নিয়ে আসে। হুঁশ আসে তাহির। ড্রাইভার পিছন দিক থেকে গালাগাল করছে। তাহি মানুষটার বুকে নিজেকে আবিষ্কার করলো। চোখ মেলে দেখে লিমন। এখনো ওর বুকের স্পন্দন শোনা যাচ্ছে। তাহি আচমকা ধাক্কা দিয়ে সরিয়ে দিল। জোরে ধমকে বলল,
বেয়াদব, কোন সাহসে আমাকে ছুঁয়েছ? শুধু ছোঁয়ার বাহানা, তাই না? নারীর শরীর পেলে খুশি।
লিমন হক চকিয়ে যায়। সে তো বাঁচাতে এলো, শরীরের কথা কিভাবে আসলো? এত বাজে কথা তাই বলতে পারলো? খেপে গিয়ে বলল,
কি আবল তাবল বকছেন? রাস্তার মাঝে কেউ এভাবে হাঁটে? আপনি পাগল? এখনই তো জানছে তো।
গেলে আমার যেত, তাতে তোমার কি?
আশ্চর্য, চেঁচাচ্ছেন কেন? বাসায় যান, মাথা ঠিক নেই আপনার।
লিমন এগিয়ে এসে হাত ধরে বাসায় দিয়ে আসতে চাইল। স্পষ্ট বুঝতে পারছে তাহি স্টেবল নেই, হয়তো রাশেদের স্মৃতি মাথা চড়া দিয়েছে। তাহির হাত ধরলে হাত ঝামটা মেরে ফেলে দিয়ে এক চড় দেয় লিমনের গায়ে। ভাগ্য ভালো রাতের বেলা, আশপাশটা শান্ত, কেউ নেই তেমন। লিমন তাহির দিকে চেয়ে রইল, চুপ করে একপাশে দাঁড়িয়ে রইল।
তাহি গজ গজ পায়ে বাসার গেটের দিকে ঢুকে গেল। যতক্ষণ তাহির ছায়া ছিল ততক্ষণ লিমন ছিল, এরপর নিজের গন্তব্যে রওনা হলো। তাহির প্রতিটি কথায় এখন কষ্ট পেয়েছে। মেয়েটাকে কি জোর করেছে কেউ? এত খারাপ আচরণ করার মতো কি হলো? লিমন নিজেকে নিজে দোষারোপ করতে করতে বাড়ির পথে পথ ধরল। আর কখনো আসবে না এই পাষাণ মানবের সামনে। মন ভেঙে দিয়েছে এখন। জায়নামাজ থেকে উঠে হামজার দিকে তাকালো। সিস্টার মেরির সামনে দাঁড়িয়ে আছে। গত কয়েকদিন সেবা করতে করতে মায়ায় পড়ে গিয়েছে। ছেলের মতোই যত্ন করেছে সাহাদকে। সাহাদ হামজার দিকে তাকিয়ে বলল,
বাইরে গিয়ে একটু রেস্ট নেবে, খাওয়া দাওয়া করবে, যা কিছু হোক ভেঙে পড়বে না। পৃথিবীতে শূন্যস্থান বলতে কিছু থাকে না। ভালো থেকো।
হামজা ছল ছলে চোখে বলে উঠল,
স্যার, আপনি সুস্থ হয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সাহাদ হামজাকে জড়িয়ে ধরল। হামজা আর থাকতে না পেরে হাউ মাউ করে কেঁদে দিল জোরে। সাহাদকে আঁকড়ে ধরে বলল,
স্যার, আমি আপনাকে ছাড়া দেশে যাব না। আপনি না থাকলে কি হবে আমাদের? অপারেশন লাগবে না, আপনি চলেন আমার সাথে। হুদাই বোগাস কথাবার্তা বলে সবাই, কিচ্ছু হবে না আপনার।
সাহাদ হামজার পাগলামি দেখে হাসছে। সিস্টার এসে হামজাকে বলল সাহাদের সাথে অপারেশন থিয়েটার পর্যন্ত যেতে। সাহাদকে নিয়ে ডক্টররাও বেরিয়ে পড়ল। হঠাৎ সাহাদ থমকে গেল। হামজার দিকে ফিরে বলল,
আমার ব্যাগে একটা ডায়েরি আছে, ওটা ম্যাডামের হাতে দিও যদি না ফিরে।
এরপর চলে গেল ভেতরে। হামজা দুহাতে মুখ ঢেকে ওটির বাইরে বসে গেল। এই অপারেশন কখন শেষ হবে সেই অপেক্ষা। সবাইকে মেসেজ পাঠিয়ে দিয়েছে, কারো সাথে কথা বলার অবস্থাতে নেই। হামজার মেসেজ পেয়ে স্তব্ধ দিয়া দাঁড়িয়ে আছে আকাশের পানে চেয়ে। মনে পড়ে গেল সাহাদের সেই কথা।
ফারা, আকাশটাকে দেখো, তারাগুলো জ্বলজ্বল করছে। হয়তো অন্য কোনো সন্ধ্যা রাতে এভাবে বারান্দায় দাঁড়িয়ে তুমি সাহাদকে খুঁজবে দূর আকাশে। তখন আমাদের দূরত্ব হবে হাজার বছরের। যদি উত্তম কাজ করি তবে দেখা হবে জান্নাতে।
কেমন যেন অস্থির লাগছে নিজেকে। তাহি ছুটে এসেছে কিছুক্ষণ আগে, লিমনও এসেছে। ঘড়িতে রাত ৯টা, সিঙ্গাপুর সময় এখন ১১টা, প্রায় ২ ঘন্টার পার্থক্য। সাহাদের অপারেশন চলছে। তাহি হঠাৎ করে কাঁধে হাত রাখল। দিয়া ঘাড় ঘুরিয়ে তাহিকে দেখে আবার আকাশের দিকে তাকিয়ে বলল,
আপু, আপনার ভাই আকাশ খুব পছন্দ করত। আকাশের বিশালতা নাকি তাকে খুব টানতো। একটা জিনিস লক্ষ্য করেছেন, আকাশের বুকটা কত বড়? এখানে সবার জায়গা আছে, তারাদের, পাখিদের, প্লেনের, মেঘেদের। আচ্ছা, আপনার ভাই যদি ওই আকাশে থাকে তবে কি আমার জায়গা হবে সেখানে? দেখেন না, অল্প কয়েকটা তারা আছে আকাশে। আজ কি আকাশের মন খারাপ?
তাহি দুহাতে আগলে ধরেছে দিয়াকে। মেয়েটা কি বলছে না বলছে মাথা ঠিক নেই। ঘন্টা দুয়েক আগে নিজেও একই কাজ করেছে, পাগলের মতো রাস্তায় আচরণ করেছে, মাথায় সারাক্ষণ রাশেদ ঘোরে। দিয়া ফুফিয়ে কাঁদছে, কোনো দিকে এখন খেয়াল নেই। শাহেসাকে এখন বাড়ির কোনো মেয়ে ধরছে না, সবগুলো নেতিয়ে গিয়েছে। শেফালিকে দেখে আসলো সাহাদের দেওয়া সব ছোটখাটো গিফট আগলে বসে আছে। শিফা রুমের দরজা দিয়ে কাঁদছে। সুলতানা কবির জায়নামাজে নরিন কিছুটা স্বাভাবিক থেকে খাবার রেডি করছে। লিমনকে দেখলো শাহেসাকে বুকে নিয়ে ড্রয়িং রুমের সোফায় শুয়ে আছে। শাহিন বাইরে, রায়হান সাহেব নির্বাক। এখন রাতটা কি করে পার হবে? সকালের সূর্য উঁকি দিয়েছে। তাহি দিয়াকে জড়িয়ে বারান্দায় ঘুমিয়ে পড়েছে। নরিন টেবিলেই কাত হয়ে ঘুম। বাকিরা যে যে অবস্থায় ছিল সেই অবস্থায় আছে। কলিং বেলের শব্দে সকলে উঠে গিয়েছে। ছুটে আসলো প্রতিটি মানুষ ড্রয়িং রুমে। কে এসেছে? আফিয়া খালা দরজা খুলল। শাহিন ধীর পায়ে ঢুকলো। নরিন বেসিনে এসে মুখে পানির ঝাপটা দিল। ওড়নায় মুখ মুছে শাহিনের পাশে দাঁড়ালো। সুলতানা কবির তসবিহ পড়ছে। লিমন নড়ে চড়ে বসল। উপর থেকে পাভেল ছুটে এসেছে। সকলের চোখ শাহিনের দিকে, শাহিনের চোখ মেঝেতে। রায়হান সাহেব ছেলের কাঁধে হাত রাখতেই শাহিন শব্দ করে কেঁদে দিল। দিয়া ধপ করে নিচে বসে পড়ল। তাহির শরীর ঝাঁকি দিয়ে উঠল। লিমন কাপা গলায় প্রশ্ন করল,
ছোট ভাইয়া, বড় ভাইজান?
পাভেল অনবরত হামজাকে কল দিচ্ছে। শাহিন কথা বলছে না। হামজা ফোন রিসিভ করার সাথে সাথে পাভেল খারাপ কথা বলল।
হারামি ফোন ধরস না কেন? বস কই, কেমন আছে?
ডাইনিং এর চেয়ার টেনে পাভেল বসে পড়ল। কান থেকে ফোন নামিয়ে সবার মুখের দিকে তাকালো। সবাই যেন মুখিয়ে আছে নিউজ শোনার জন্য। পাভেল বুকে হাত দিয়ে বলল,
স্টেবল না অবস্থা, আইসিইউতে আছে। অপারেশনের পর পরই খিঁচুনি উঠে গিয়েছে। সন্দেহ করছে হোমোরেজিক স্ট্রোক হতে পারে।
তাহি চিৎকার দিয়ে বলে,
পাবেল ভাই, হেমোরেজিক স্ট্রোক বোঝেন আপনি? কেন গেল আমার ভাইজান একা? আরও কয়েকদিন বাঁচত, কেন আটকালেন না? স্ট্রোক যদি হয় অবজারভেশনে রেখেও কোনো লাভ নেই, বাঁচবে না আমার ভাইজান। ভাইজানের হাই প্রেশার, আমার বাপও নেই, স্বামীও নেই, ভাইও নেই হয়ে যাবে। আমি কি নিয়ে থাকবো?
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন স্টোরি জোন প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
Raihan সাহেব শক্তপোক্তভাবে বললেন,
তাহি, আমরা কি মনকে শক্ত করব? প্রস্তুতি নেব?
খালুজান।
তাহির বিষণ্ণ ডাক পুরো কামরা জুড়ে ঘোর সৃষ্টি করেছে। লিমন আচমকা বলে উঠল,
ডক্টর সাহেবা এদিকে আসুন তো।
সকলে লিমনের দিকে বিস্মিত হয়ে তাকিয়ে আছে। লিমন শাহেজাকে ভালো করে কোলে নিয়ে বলল,
সেজা কেমন যেন নেতিয়ে গিয়েছে, দেখুন তো, ওর গা জ্বরে পুড়ে যাচ্ছে।
তাহি ছুটে গিয়ে দেখল মেয়েটার গায়ে সত্যিই জ্বর। অকস্মাৎ সকলের মনোযোগের কেন্দ্রবিন্দু যেন শাহেজা হয়ে উঠল।
শেফা, থার্মোমিটার নিয়ে আয়।
লিমনের কথায় ছুটে গেল শিফা। তাহি জ্বর মেপে দেখে 104-এর বেশি। মেয়েটার হুঁশ নেই যেন। জ্বরের ঘোরে দু একবার পিট পিট করে চোখ খুলছে। শেফালি জলপট্টি দিতে ব্যস্ত। তাহি গাড়ি বের করতে বলল। কেমন যেন সব থমকে গেল সুলতানা মঞ্জিলে। দেয়া মেঝের এক কোণে আগের মতো বসে আছে। নিষ্প্রাণ দেহ। মেয়ের দিকে তাকিয়ে বলল,
যা মা, তুইও চলে যা। তোর বাবা চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তুই থাকবি কি করে? আমি তোকে জন্ম দিলেও তুই তোর বাবার প্রাণ, বাবাকে ছাড়া এমনিতেও বাঁচবি না।
প্রকৃতি ঠিক কতটা অদ্ভুত। এই অবুঝ বাচ্চার শরীর, মন সাহাদের অনুপস্থিতিকে এতটা প্রভাবিত করেছে যে জ্বরের কম্পন লাগিয়ে দিয়েছে। ঠিক কতটা গভীর সম্পর্ক এদের মাঝে। তাহি, পাভেল, লিমন, শাহিন ছুটল শাহেজাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে। দিয়া অনুভূতি শূন্য, বিড়বিড় করে বলল,
দুনিয়াতে একা এসেছি, একাই থাকবো, একাই যাব, আমার কেউ নেই।
শিফা আর শেফালি দুপাশ থেকে ভাবিকে জড়িয়ে ধরেছে। নরিন দেখছে সুন্দর পরিবারটার দুর্দশা মেনে নিতে পারছে না। পুরো পরিবারের ভিত নড়ে যাবে। সাহাদ শাহেজার কিছু হলে এরা যেন পরিবারের প্রাণ। ঘড়িতে সকাল 6টা। হঠাৎ ব্রেক কষল পাভেল। সবাই সামনে ঝুঁকে গেল। নেমে দেখলো কোথাও একটা সমস্যা হয়েছে। আশ্চর্য, এই সময় নষ্ট হতে হলো। আশ্চর্য, এই সময় নষ্ট হতে হলো। পাভেল সবাইকে উদ্দেশ্য করে বলল,
শাইন বের হ সোজাকে নিয়ে। এই গাড়িরও আজ নষ্ট হতে হলো।
শাহিন, তাহি আর লিমন বেরিয়ে আসলো। অকস্মাৎ শাহেজা বমি করে দিল তাহির গায়ে। মেয়েটার উত্তাপ যেন তাহির শরীর জ্বালিয়ে দিচ্ছে। তাহি ওড়না দিয়ে মুখ মুছে দিল। এবার লিমন এসে কোলে নিল। একটা সিএনজি ডেকে উঠে পড়ল তিনজন। পাভেল গাড়ি নিয়ে সারাতে গেল। হসপিটালের সামনে এসেই ছুটল তাহি। শাহেজাকে নিয়ে গেল ইমার্জেন্সিতে। বাইরে বসে রইল লিমন। প্রতিটা প্রহর কাটছে আতঙ্কে। ঝলমলে আকাশটা হঠাৎ করে কেমন অমোঘ মেঘে ঢেকে গেল। তাদের প্রকৃতি যেন ঘোর বিপদের ঘোষণা দিচ্ছে। হাম্মাদ ছুটে এলো হসপিটালে। পাভেল জানিয়েছে শাহিনের মাথায় হাত। ও যেন কোনোভাবে মস্তিষ্ক কাজ করছে না। হাম্মাদকে পেয়ে একটু শক্ত হলো মন। নিজ থেকে গিয়ে হসপিটালের ফর্মালিটিস পূরণ করছে। শাহেজাকে অ্যাডমিট করিয়েছে। ট্রিটমেন্ট চলছে ভেতরে। মেয়েটার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
ডক্টররা জ্বর কমাতে ব্যস্ত।
সাদের মেয়ে হাসপাতালে, যদি পারিস ওটাকে শেষ করে দে। এমপি বেঁচে ফিরলেও ও মরে যাবে মেয়েকে হারিয়ে।
এমন ক্রূর অশুভ মারাত্মক কথা শুনে কেঁপে উঠল ঘাতকের অন্তরাত্মাও। এতটা পাশবিক হিংস্রতা সম্পূর্ণ হুকুম কেউ দিতে পারে বলে জানত না এই ঘাতক। কি অন্যায় এই নিষ্পাপ বাচ্চা! শুধুই কি সাহাদের মেয়ে বলে তাকে পৃথিবী ছাড়তে হবে, নাকি এই অসুন্দর নিষ্ঠুর পৃথিবী ওরই যোগ্য নয়? এর আগেও বেশ কয়েকবার ঘোলা চোখের পরীর মতো বাচ্চাটাকে সাহাদের কোলে দেখেছে ঘাতক। তবে হুকুম শিরোধার্য, মালিকের আদেশ পালন করা কর্তব্য। মেয়েটা ঘুমাচ্ছে চুপচাপ নিশ্চিন্তে। কি মায়াবী চেহারা, কিভাবে এতটা নিষ্ঠুর হয় মানুষ? তাহি একপাশে বসে আছে। ডক্টরকে দেখে বলল,
আপনি কি নতুন ডক্টর?
উপর নিচ মাথা নাড়ালো। সাথে আর একজন নার্স আছে। বাচ্চাকে দেখে ডক্টর নার্স সহ বেরিয়ে এলো। সময় পেরিয়ে যাচ্ছে, শেহজার জ্বর একটু কমে এসেছে। দিয়া এসেছে ঘন্টাখানেক আগে। সাহাদের কোনো খবর নেই। দিয়া আর তাহি শেহজার পাশে বসে আছে। স্যালাইন চলছে। মেয়েটা আগের রাত থেকে না খাওয়া, স্যালাইন শেষ হলেই খাইয়ে দিতে বলেছে ডক্টর। তাহি একটা জরুরি কল অ্যাটেন্ড করতে বাইরে গিয়েছে। হাম্মাদ লিমন ক্যাবিনে ঢুকলো। কিছুক্ষণ বসে দিয়াকে খাবার দিয়ে বেরিয়ে এলো। চারিদিকে কড়া নিরাপত্তা দিচ্ছে হাম্মাদের লোকজন। শেহজাদ ট্রিটমেন্ট করছে একজন ডক্টর। বাকিরা এসে দেখে যায়। স্টুডেন্ট মনে হচ্ছে। ছোট বাচ্চার রুমে এত ডক্টরের আনাগোনা একজনের পছন্দ হচ্ছে না। এখন যে ডক্টর ঢুকেছে তাকে স্বাভাবিক মনে হয়নি। দিয়া ঘুমে আচ্ছন্ন পাশ থেকে একটা বালিশ নিয়ে শেহজার মুখের উপর চাপ দিল। প্রমাণহীন মৃত্যু দিতে চেয়েছিল মেয়েটাকে। ছটফট করে উঠল ছোট্ট প্রাণটা। এর মাঝে দিয়া উঠে যায়। চিৎকার দেওয়ার আগেই এক হাতে দিয়ার গলা চেপে ধরে, অন্য হাতে শেহজার মুখের উপর বালিশ। ঠিক তখনই লোকটার গলার উপর কেউ ধারালো প্রখর চকচকে স্টিলের ধাতু সজোরে চালনা করে। আচমকা এমন আক্রমণে দুহাত ছেড়ে পেছন ফিরে দেখে রক্তিম চোখের এক মানব মৃত্যুদূত হিসেবে সামনে দাঁড়িয়ে। দিয়া কম্পিত গলায় বলল,
মামুজান।
শেহজাকে ধরো।
দিয়া মেয়েকে কোলে নিয়ে বুকের সাথে আঁকড়ে ধরল। মেয়েটা কেঁপে কেঁপে উঠছে। লোকটা ছটফট করতে করতে সেখানেই প্রাণ ত্যাগ করল। হাম্মাদ ভাগ্নির দিকে তাকিয়ে বলল,
উম্মি, এখন থেকে অনেক কিছুই দেখবে, অনেক কিছুই শুনবে, কিন্তু চোখকে বলবে দেখিনি, কানকে বলবে শুনিনি। ক্লিয়ার? তোমাদের হেফাজতে রাখার মহান দায়িত্ব আমাকে সাহাত দিয়ে গিয়েছে।
দিয়া ভয় দুপাশে মাথা নাড়ল। হাম্মাদ কাকে যেন ফোন করল। দুজন ডক্টরের অ্যাপ্রন পরে ভেতরে এলো। চোখ দিয়ে ইশারা করে বুঝালো একে নিয়ে যাও। ওরা ছদ্মবেশী ডক্টর নিয়ে বেরিয়ে গেল। হাম্মাদ সেই ছদ্মবেশধারী লোকের ফোনটা হাতে নিয়ে দেখছিল লক দেওয়া। কিভাবে যেন একটা ডিভাইস লাগিয়ে লক খুলে ফেললো। ঠিক তখনই ফোন আসলো। স্ক্রিনে বস লেখা ভেসে উঠেছে। হাম্মাদ রিসিভ করতেই পরিচিত কণ্ঠ শুনে এক বেশি কুটিল হাসি দিল। লিমন তাহিকে ডেকে দিয়ার কাছে রেখে বেরিয়ে গেল। শাহিনের কাছে বসে বলল,
ভেতর থেকে একটা ডাস্ট ক্লিন করে আসলাম শাহিন।
শাহিনের চোখ বড় বড় হয়ে গেল। হাম্মাদের ইঙ্গিত সঠিক বুঝতে পেরেছে। কিছুক্ষণ আগেই হাম্মাদ বলেছিল সন্দেহের কথা। হাম্মাদ পুনরায় বলে উঠল।
মিশনে চলে যান, আমি এখানে আছি।
কার কাজ ছিল আজকের আক্রমণ?
হাম্মাদ শাহিনের দিকে শান্ত চোখে তাকিয়ে বলল।
ফরিদের।
শাহিন উঠে দাঁড়ায়। হাম্মাদের দিকে ফিরে বলে।
বড্ড ভুল করে ফেলেছে। রিপোর্টের জন্য মরিয়া হওয়া, সিঙ্গাপুরে ভাইজানের হাসপাতালে গুপ্তচর পাঠানো, আর আজ তো লিমিট ক্রস করে ফেলেছে আমাদের শেহজাদ দিকে চোখ দিয়ে। ও যখন মরণ নেশায় নেমেছে, তাহলে আমরা কেন শান্ত থাকবো হাম্মাদ?
হাম্মাদ মৃদু হেসে বলল।
Major, now it's your turn.
Allah Hafiz, take care of my family.
Shahin বেরিয়ে গেল। এখন কোনো কষ্টই কষ্ট লাগছে না। কিছুক্ষণ আগে হামজা মেসেজ করে জানিয়েছে মাউন্ট এলিজাবেথ হসপিটাল থেকে শাহাদকে অন্য হসপিটালে ট্রান্সফার করেছে গোপনে। শরীরের কন্ডিশন ভালো না। হাম্মাদের লোকজন ডক্টরের পরামর্শে সরিয়ে নিয়েছে। অন্ধকার ঘর, হাত পা মুখ বাঁধা। চোখ খুলে দেখলো একটা ভাগাড়ের মতো জায়গা, বিশ্রী গন্ধ, আশপাশটা নীরব। কোথায় এনে রাখলো? মাথা এখনো ধরে আছে। এয়ারপোর্ট থেকে এই বিচ্ছিরি কামরায় কি করে এলো? ধীরে ধীরে সব মনে পড়ে গেল। হতবুদ্ধি হয়ে গেল। বারবার মনে পড়ছে প্লেন মিস হয়ে গেল, আর কি তবে শাহাদকে পাবে না? দরজার খচ করা শব্দে সেদিকে চেয়ে দেখলো এয়ারপোর্টের সেই পরিচিত পুরুষ। অনল দৃষ্টি ছুড়ল মণি। হো হো করে হেসে মণিকে ঘাড়ে তুলে নিয়ে বেরিয়ে এলো ইয়াস। গাড়ির ভেতর ছুঁড়ে মারল। নিজের করুণ পরিণতি চোখের সামনে দৃশ্যমান। কেঁদে উঠল হাউমাউ করে। বাঁধা মুখ দিয়ে উ আ আওয়াজ বের হচ্ছে। গাড়ি ছুটছে খালেদ পারভেজের বাংলোর বাড়ির দিকে। কেস উঠছে কোর্টে, সব প্রমাণ পৌঁছানো শেষ। তদন্ত চলছে। সাক্ষীদের মধ্যে সকলে অনুপস্থিত। রায় ঘোষণা করবে আগামীকাল। এর আগেই অদ্ভুত চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসলো। এই রিপোর্ট পোস্টম্যান এসে দিয়ে গেল হাম্মাদের হাতে। রিপোর্ট হাতে হাম্মাদ স্তব্ধ। রিপোর্টের এনভেলাপের পাশে চিরকুট খুলে পড়তে শুরু করলো।
আজ 25 তারিখ। রিপোর্টের মূল কপি কোর্টে পেশ করা হয়েছে। সন্দেহ অনুসারে কাজ চালিয়ে প্রকৃত রিপোর্ট রেডি হয়েছে। প্রথম সন্দেহ করা হয়েছিল রাশেদ এত ঠুনকো কারণে মরে যাবে, নেভি ওকে এই শিক্ষা দেয়নি। রাশেদকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছিল। মৃত্যুর আগে রাশেদকে ভয়ঙ্করভাবে ম্যানিপুলেট করা হয়। বলা হয়েছিল পতিতার সন্তান, মানসিকভাবে ভেঙে দেওয়া হয়েছিল। সেই ফোন কলের রেকর্ড কোর্টে জমা দেওয়া হয়েছে। সমাজের অপমান, স্ত্রীর অবিশ্বাস, মায়ের আসল পরিচয় সব জানার পর রাশেদের মনোবল গুঁড়িয়ে যায়। বাধ্য হয় আত্মহত্যার পথ বেছে নেয়। আত্মহত্যা কখনোই কোনো সমাধান হতে পারে না, একথা ভুলে বসেছিল। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ছোট ছোট ভুলগুলোই মহাপ্রলয় বাঁধিয়ে দেয়। রাশেদের মৃত্যুর পিছনে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করেছে ফরিদ রেজা, যিনি সম্পর্কে রাশেদের ছোট চাচা। এক্স কমান্ডার শাহাদ আমাদের সাথে একমত। তিন বাহিনীর প্রতিটি সদস্য আজ মিলিত হয়েছে রাশেদকে নিরপরাধ নির্দোষ প্রমাণের জন্য। সকলের পক্ষ থেকে অ্যাডমিরাল মানিক মোজাম্মেল।
এই চিরকুট আরও দুজনের নামে এসেছে, তাহি এবং মেহেরজান আম্মা। সুদিনের দেখা কি মিলবে তবে? চোখের সামনে নিজের কৃতকর্ম ভেসে উঠেছে। লাইভ সম্প্রচার হচ্ছে টিভি চ্যানেলগুলোতে। 55 বছর বয়সী হোম মিনিস্টার ফরিদ রেজা মেয়েদের নিয়ে ক্লাবে মাতামাতি করছে। ফরিদের সব ভিডিও চিত্র ফাঁস। কোন মেয়ের সাথে কখন কোন সময় মেলামেশা করেছে ক্লিপ আকারে দেখানো হচ্ছে দেশের মানুষকে। হাত পা বাঁধা চেয়ারে প্রজেক্টরে চলছে সেও কাজ। চিৎকার দিয়ে উঠল,
কোন সুখ? কে এগুলা ঝাড়ছিস? সামনে আয়, টুকরো করে গাঙের জালে ভাসাবো।
হা হা হো হো হি হি অট্ট হাসিতে হল রুম প্রতিধ্বনিত। ধপ করে রুমের লাইট জ্বলে উঠল। চেয়ারে বসে টেবিলের উপর পা তুলে পা দুলাচ্ছে মেজর শাহিন। ঠোঁটের কোণে ধোয়া ওঠা সিগারেট, কুঞ্চলে পাকিয়ে যাচ্ছে সেই ধোঁয়া। এই ছেলেটাকে সাধারণভাবে নিয়েছিল ফরিদ, এটাও ভাইয়ের মতো গোখরা। সুযোগ বুঝে ছোবল মারল।
আফসোস ফরিদ, তুমি আমাকে বড্ড সহজভাবে নিয়েছিলে।
গমগমে আওয়াজটা ফরিদের কানে লাগছে। এখন শাহিনকে জমদূত লাগছে। চেয়ার উল্টা করে বসেছে তুহিন। দুপাটির সব দাঁত দেখিয়ে দুহাত নাড়িয়ে টেবিলে ধুমধাম বাজিয়ে বিট দিয়ে নাচছে আর গাইছে।
जब आए तेरी याद मुड़ के जाती नहीं, सजना अब तो नींद भी मुझको आती नहीं। हो मजनू मेरे यार, ये लल्ला है तैयार, हो जल्दी से लिख के आजा एक डायमंड की रिंग, तेरे लिए दिल का टेलीफोन है बजता रिंग रिंग रा रिंग। हाँ दिल का टेलीफोन है बजता रिंग रिंग रा रिंग।
পাশের চেয়ারে তাকিয়ে দেখে আধমরা অবস্থায় আলতাফ বাঁধা। পুনরায় তুহিন হাত পা নাচিয়ে একই গান গেয়ে যাচ্ছে। ঠকঠক হিলের আওয়াজ, পান খেয়ে লাল করা ঠোঁট চোখা করে পানির পিক ফেলে পাশে বসল মেহেরজান আম্মা। ওনার মুখেও হাসি। একটা টেপ রেকর্ডার বাজাতে বাজাতে ঢুকছে লেফটেন্যান্ট তানভীর। সেই একই গান, রিং রিং রারা রিং দিল কা টেলিফোন। বাঁশি বাজাতে বাজাতে ঢুকছে সাহাদের সবচেয়ে বিশ্বস্ত গোপনীয়তা বজায় রাখা দুঃসাহসী অ্যাসিস্ট্যান্ট ক্রাইম জার্নালিস্ট ইয়াস। এরা প্রত্যেকে একই গানের সাথে বিট দিয়ে নাচছে। আলতাফের মাথা বেয়ে রক্ত ঝরছে, কিন্তু ফরিদ রেজা অক্ষত। চেঁচিয়ে উঠল।
ইয়াস, তুই কত বড় বেইমান। মেহেরজান, এখানে কি তোমার? আর তোমরা এভাবে নাচছো কেন?
ইয়াস তাচ্ছিল্য নিয়ে হেসে বলল,
এই চুপ কর শালা, কিসের বেইমান? আমি শুরু থেকেই বসের বাধ্য সেক্রেটারি। আমি বেইমান হলে তুই বাটপার।
মেহেরজান আম্মা ভাবলেশহীনভাবে একটা বটল থেকে হুইস্কি ঢেলে খাচ্ছে, যেন এতেই পারদর্শী এই দুঃসাহসী নারী। তানভীর একটা ফুলের ট্রেতে করে কয়েকটা ফোন সাজিয়ে নিয়ে এলো। পুনরায় প্রত্যেকে গেয়ে উঠল রিং রিং র্যারা রিং দিল কা টেলিফোন। শাহিন হাত উঁচিয়ে সবাইকে থামিয়ে দিল, তখনই সবগুলো ফোন বেজে উঠল। তুহিন রিসিভ করলো। প্রতিটি ফোনে কেউ না কেউ ফোন করছে, পিএম, প্রেসিডেন্ট থেকে শুরু করে দলের নেতাকর্মীরা। সকলের মুখে একটাই কথা, দল থেকে বহিষ্কার করা হয়েছে, গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, সরাসরি রিমান্ডে নেওয়া হবে, যেখানে আছে সেখান থেকে যেন সারেন্ডার করে। ফরিদকে কেউ কোনো কথাই বলতে দিল না। এই সবগুলো ফোন ফরিদের পিএসদের। দেশের মানুষের কাছে ফরিদ পলাতক।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.